Hello hello hello, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। আজকে আমার মুম্বাই যাচ্ছি আমি, আজকে আমার ফার্স্ট ফ্লাইট, তাই আমি বলেছিলাম তোমাদের জন্য একটা ব্লগ করব, আর সেটা আমি করছিও। তো আমার ফাইনাল ফুল লুকটা তো তোমরা শর্টসে দেখতে পেয়ে গিয়েছো, আর এখন আমার বেরোনোর টাইম হয়ে গিয়েছে। তো চলো এবার আমি সব <laughs> প্যাকিং ফ্যাকিং তো সব কমপ্লিট হয়ে গেছে, এবার আমি বেরোই, তারপর বাকি জার্নিটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। এই যে আমার ট্রলি রেডি, আমিও রেডি, চলো এবার বেরোনো যাক। দুগ্গা দুগ্গা। আমি জানি না হ্যাঁ আমি কতক্ষণ ব্লগটা কন্টিনিউ করব, কারণ আমি তো একটু ল্যাদখোর ব্লগার, আমি ঠিক ব্লগ কন্টিনিউ করতে পারবো কি না শিওর নই। আমি চেষ্টা করবো, চেষ্টা করবো, অবশ্যই চেষ্টা করবো। যদি কন্টিনিউ করে থাকি তাহলে তোমরা এখন দেখছো সেই ব্লগটা।
বাড়ি থেকে বেরিয়ে গাড়িতে উঠে পড়েছি, এখন যাচ্ছি এয়ারপোর্টের দিকে। মুখটা একটু অফ লাগছে, তার কারণ হচ্ছে আমরা অলরেডি লেট ছিলাম, তাই প্রচণ্ড টেনশন হচ্ছিলো যে টাইমে পৌঁছতে পারবো কি না।
আমি পৌঁছে গেছি এয়ারপোর্টে, তারপরে চেকিং টেকিং সব হয়ে গেছে। এখন আমাদের যে গেট নাম্বার সেখানে যাচ্ছি। আমার কথা শোনা যাচ্ছে কিনা জানি না, এডিট করার সময় দেখবো, যদি শোনা যায় তাহলে রাখবো, আর না হলে ভয়েস ওভার। চলো এগাই এবার। বাই the way আমি কিন্তু একা যাচ্ছি না, যখন কেউ ক্যামেরায় আসতে কমফোর্টেবল হবে তখন তাকে ক্যামেরায় নিয়ে আসবো, ঠিক আছে? গেট নাম্বার আঠেরো আর আঠেরো নাম্বার গেটের সামনে এখন আমরা বসে আছি। আমরা না, আমি একা বসে আছি, বাকি সবাই দাঁড়িয়ে আছেন। বসার জায়গা পেয়েছি, বসে পড়েছি।
অপেক্ষার অবসান হয়েছে, আর এখন আমরা চলে যাচ্ছি ফ্লাইটের ভেতরে ঢোকার জন্য। আর এই যে প্রসেসটা, এটা এতটা লম্বা প্রসেস যে এটাতে হেঁটে হেঁটেই পা ব্যথা হয়ে যায়। আর এই যে রাস্তাটা দেখো, আমি চেষ্টা করছি কখন থেকে যে শেষ হবে, বাট শেষ হচ্ছে না। আর এখানে আমি দৌড়ে দৌড়ে এই যে আমার আরও একজন যে পার্টনার আছে তার কাছে আসছি, বাট ও লজ্জায় ক্যামেরায় আসবে না।
ফাইনালি এখন আমি ফ্লাইটে উঠে গেছি। একটু একটু ভয়ও পাচ্ছিলাম, কিন্তু কি করব, আর পাশে যে ছিল সে আরও বেশি করে ভয় দেখাচ্ছিল, তাই জন্য তার দিকে তাকিয়ে একটু ফালতু ফালতু এক্সপ্রেশন দিয়ে নিলাম। আর এবার একটুখানি কফি খেয়ে নেব। ফ্লাইট এখনও টেক অফ হয়নি। ফ্লাইট টেক অফ হওয়ার আগেই আমি ওই জানলার যে শিটটা হয় ওটা নামিয়ে দিয়েছিলাম ভয়ে, কিন্তু তারপর ভাবলাম চলো তোমাদেরকেও একটুখানি দেখিয়ে দিই। আমরা যখন নিচ থেকে আকাশের দিকে তাকাই তখন মনে হয় ফ্লাইটটা কত ছোট্ট এরোপ্লেন, কাগজের এরোপ্লেন যেরকম আমরা বানাই সেরকম, বাট আসলে কিন্তু সেরকম না। ফ্লাইটগুলো অনেক বড় বড় এবং অনেকটা স্পেস থাকে ভেতরে। এবার ফাইনালি ফ্লাইটটা টেক অফ করছে, আর এখানটাতে আমার যা ভয় লাগছিল, তোমরাই যা যেটুকু দেখতে পাচ্ছ তোমাদের সাথেই আমি দেখছি, কারণ যখন আমি ফ্লাইটের মধ্যে ছিলাম তখন কিন্তু আমি একদমই বাইরের দিকে তাকাইনি, তাই তোমাদের সাথে সাথে আমিও দেখি যে ফ্লাইটটা টেক অফ হচ্ছে কীভাবে।
এই নামে কেন এরম হয় কেন? শালা।
कभी मुस्काए कभी छेड़े कभी बात करे, राधा कैसे न चले, राधा कैसे न चले, आग दुल्हन में लगी।
দেখো কোথাও গিয়ে কিন্তু আমার বাচ্চামি বন্ধ হয় না। ফ্লাইটে বসে বসে আমি গোপাল ভাঁড় দেখছিলাম, আর আমার পাশে যে পার্টনার ছিল সেও আমার সাথে বাচ্চামিতে সাথ দিয়েছে, সেও আমার সাথে বসে বসে গোপাল ভাঁড় দেখছিলো। আমাদের এখানে খাবার দিয়ে গেছে, এই যে এখন আমি খাবো। স্যান্ডউইচ দিয়ে গেছিলো, তোমরা তো সবাই জানো আমি স্যান্ডউইচ খেতে কতটা পছন্দ করি। আর আমি কিন্তু প্লেনে উঠেও প্লেনের মধ্যেই কাগজের জাহাজও বানিয়ে ফেলেছি, কারণ আমি প্লেনটা যদি বাই চান্স ক্র্যাশ করে নিচে পড়ে, আমি চাই যেন ওখানে অলরেডি একটা জাহাজ থাকুক, যেটাই করে আমি বাড়ি চলে আসতে পারবো। তাই জন্য এই যে আমি জাহাজও বানিয়ে ফেলেছি, উড়োজাহাজ থেকে জলজাহাজ বানিয়ে ফেলেছি। যাই হোক, ফ্লাইটের তো সব এক্সপিরিয়েন্সই ভালো ছিল, কিন্তু এই যে একটা দুঃখের সাথে তোমাদের জানাচ্ছি, যারা ফার্স্ট টাইম ফ্লাইটে যাচ্ছ তারা প্লিজ এয়ারবাডস এয়ারবাডস ইউজ করো। তার কারণ হচ্ছে আমার কানে এত ব্যথা করছিল শেষের দিকটায়, এত যে আমি আর সহ্য করতে পারছিলাম না, প্রচণ্ড কানে ব্যথা করছিলো। সেই জন্য আমি কানটা এরকম ধরে চুপচাপ বসেছিলাম, কি করবো বুঝতে পারছিলাম না, কার কান পুরো বন্ধ হয়ে গেছিলো, কারো কথা শুনতে পাচ্ছিলাম না, কিচ্ছু করতে পারছিলাম না। কানের থেকে এবার মাথাতেও হয়ে গেছিলো যন্ত্রণাটা। দেখো সূর্যটা কি সুন্দর লাগছে না? আর এইখানে সূর্যটা যদি তোমরা এত কাছ থেকে দেখছো, বাট তাপটা কিন্তু প্রচণ্ড ছিল, তাপ লাগছিলো। ফ্লাইটের ভেতর এসি থাকে, তারপরও যেহেতু আমি উইন্ডো সিটে বসেছিলাম সেই জন্য প্রচণ্ড প্রচণ্ড তাপ লাগছিল।
ये चांद सा रोशन चेहरा, जुल्फों का रंग सुनहरा, ये नींद से आंखें।
কার আমার হাওড়া তোলার ঘর আছে?
না, হ্যাঁ হ্যাঁ আছে।
হ্যাঁ আছে আছে।
দেখো এবার আমরা প্রায় মুম্বাই ঢুকছি ঢুকছি অবস্থার ওপর থেকে কী যে ভালো লাগছিল দেখতে। বিল্ডিংগুলো এত বড় বড়, কুড়িতলা বাইশতলার বিল্ডিংগুলো দেখে যেন মনে হচ্ছিলো আমার এক হাতের মধ্যে চলে আসবে। সত্যি বলছি, ফার্স্ট ফ্লাইট এক্সপিরিয়েন্সে আমি ভীষণ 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 মজা পেয়েছি আর আমার খুব ভালো লেগেছে। প্রথম দিকে অবশ্যই একটু ভয় লাগছিলো, নিচের দিকে তাকাতে পারছিলাম না, কারণ আমার হাইট ফোবিয়া আছে। তারপরেও যারা আমার সাথে ছিল তারা সবাই আমায় ভীষণ সাহস দিয়েছে। ফাইনালি এবার এসে পৌঁছেছি মুম্বাই এয়ারপোর্টে। আর এখন এই যে ট্রলি ফ্রলির লাগেজ সব নিয়ে নিয়েছি, লাগেজ নিয়ে এবার বেরিয়ে যাবো এয়ারপোর্ট থেকে, আর তারপর এখান থেকে উবের করে যাবো হচ্ছে হোটেলের দিকে।
तो आप मुझे एक ड्राफ्ट कर दो ना आप, तो फिर मैं।
তো তোমরা তো দেখতেই পেলে উবেরও উঠে গেছে। আমি গান করতে করতে যাচ্ছিলাম, গানটা তোমাদের পুরোটা শোনাতে পারলাম না কপিরাইটের ভয়ে। এখন আমরা যাচ্ছি হচ্ছে জুহুতে। পৌঁছে গেছি আমরা হোটেলে, চেকিংয়ের জন্য ওয়েট করছিলাম, ওরা রুম ক্লিন করে দিচ্ছিলো, তাই জন্য এখানে বসে ওয়েট করছিলাম ওয়েটিং এরিয়াটাতে। তারপর আমাদের লাগেজ টাগেজ সব হোটেলের ওরা যারা স্টাফরা ছিল তারাই নিয়ে রুম পর্যন্ত চলে এসেছে।
এসছি রুমে, চলো তোমাদের রুমটা ঘুরে দেখাই। যে ঢুকে এখানে ওয়ার্ড্রপ, এখানেও অনেকটা স্পেস আছে, ওয়াশরুম, ওয়াশরুম আর কি দেখাবো, বাথটাব ফাথটাব এসব। হচ্ছে বাথরুম, বাথরুমে বাথটাবও আছে। আর এই যে আমি এখানে তো দেখালাম স্পেস আছে, এখানে অনেক বড় একটা মিরর আছে আমাদের রেডি হওয়ার জন্য। এই হচ্ছে বেড, সিঙ্গেল সিঙ্গেল বেড, এখানে সিটিং স্পেস, উইন্ডো, এখানে আরও একটা মিরর। আসলে মেয়ে মানুষদের একটু বেশি মিরর লাগে তো সেই জন্য। তো এই হচ্ছে আমাদের ফাইনাল রুমের লুক। পরে আবার আসছি, টাটা।
আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা তো জানোই যে আমি ল্যাদখোর, তাই জন্য আর পুরো একদম শোয়া পর্যন্ত ভিডিও করতে পারিনি। পরে কিছু কিছু শর্টস করেছি, তোমাদের সাথে পরে শেয়ার করবো। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে।